আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন কি একটা জান্নাত আল্লাহ দিবে, কেমন জান্নাত? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক মুমিনদের জন্য একটা জান্নাত বানাইছেন, জান্নাতের ভিতরে একটা মাঠ বানাইছেন, মাঠের নাম হইল মাজিদ। যদি বলেন মাঠের নাম কি?
মাটি।
আরো যদি বলেন মাঠের নাম কি?
মাটি।
আল্লাহ পাক এই জিবরাইলকে ছয়শত মূলের পাকা আল্লাহ দান করেছেন। জিবরাইল বলেন, আল্লাহ পাক আমার ছয়শত মূলের পাকার মধ্যে এমন শক্তি দিয়েছে গো, একটা পাকা জিবরাইল আলাইহিস সালাম উপরে আর নিচে নামায়। জিবরাইল বলেন, পৃথিবীর এক প্রান্ত হতে অন্য প্রান্তে আমি যেতে পারি। সুবহানাল্লাহ আসেনি?
সুবহানাল্লাহ।
আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন তো ওয়াজ?
হ্যাঁ।
রেকর্ড করে নিয়ে যান। যদি আপনি রেকর্ড যদি শুনবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ভালো না লাগলে আমি আর জীবন ওয়াজ করবো না, কিন্তু শর্ত হইল আপনার মন ডালে বসাই দিব। কথা বল না কেন?
ঠিক।
আরো জোরে বলুন, ঠিক কিনা বলুন?
ঠিক।
বহু দূর থেকে আসছি, একটু বসুন। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে আমি আপনারে আরো পাঁচজন লয়ে বলবেন, রেকর্ডটা শুনবেন। আমি সবার সামনে বলে গেলাম, ভালো না লাগলে রেকর্ডটা পরে শুনবেন। আপনি আমার কাছে ফোন দিবেন, হুজুর জীবন ওয়াজ আর কইরেন না, কিন্তু আপনার মন ডালে বসাই দিব। কথা বল না কেন? একটা গান হইলে মানুষের জায়গা দন যায়, কত রং বেরঙের গান গায়, কয় মরা মানুষ হাইটা যাইতে দেখছনি, কথা হয় না। সাত পড়েতে সাত পাইলাম না, সাত দেখি আকাশে, মধুপুরে নাই রে মধু, মানছে হুন্না হাসে। এটা হইল গান, কথা হয় না। যাদের বাপের রিস্কা চালায়, নাম দিছে তার ফুকিন্নি ফুকিন্নি, নাচে, কথা কয় না। আর জোরে বলুন, ঠিক নেই? এটা বড় ভালো লাগে। এমনি তাকায় থাকে, ফজর আজানের আগে কেতা বলে বাড়িতে যায়, তো ওয়াজে অত অশান্তি গেলি, এত নাপাক হয়ে গেছে আমাদের দিল। কথা বল না কেন? সারা জীবন ঘুমায় কি পাইছেন? ডায়াবেটিস। কথা কয় না কেন? পেট বড় হইছে। আরো জোরে বলুন, ঠিক নেই? কি পাইছেন? গ্যাস্ট্রিক। আর কি পাইছেন? কত রং বেরঙের রূপ। এখানে বৈশা সুবহানাল্লাহ বললে আল্লাহ ক্যান্সার থেকে মুক্ত করতে পারে।
সুবহানাল্লাহ।
এখানে বসলে আল্লাহ পাক রিজিকের দরজা খুলতে পারে। কারণ এখানে আমি আর আপনি গুনাহগার হতে পারি, সবাই গুনাহগার না, জান্নাতি ব্যক্তি আছে, দোয়া কবুল করে আল্লাহ পাক দুনিয়াতে আখিরাতে আল্লাহ বড় বানাইতে পারে।
সুবহানাল্লাহ।
আর জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এসে একটু জিকির করি, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
একসাথে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কতক্ষণ লাইভ আইতেছে ইউটিউবে,
বলতেছিলাম ভাইরা, জান্নাতের ভিতরে আল্লাহ পাক মুমিনদের জন্য একটা জান্নাত বানাইছেন, স্ত্রী বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য।
দুই তিনশো লোক নিচেরটা, কিন্তু অনেক দিন প্রায় ছয় মাস বাদ দেওয়া লাগছে।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমাকে মহান আল্লাহ পাক ছয় শত নূরের পাকা আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল বলেন, একটা পাকা যদি উপরে উঠাই আর নিচে নামাই গো, পৃথিবীর এক প্রান্ত হতে অন্য প্রান্তে আমি যেতে পারি। জিবরাইলকে একদিন আল্লাহ পাক বলে, জিবরাইল, আমার মুমিনদের জন্য এমন একটা জান্নাত বানাইছি, এই জান্নাতের ভিতরে একটা মাজিদ নামে এক মাঠ বানাইছি, তুমি একটু মাঠটা দেখে আসো।
সাতজন লাইট আছে
জিবরাইল বলেন, আমি যখন আল্লাহ পাকের অর্ডারে যখন চলে গেলাম, আল্লাহ বলছেন এই মাঠটা কত বড় একটু ঘুরে আসো।
পঞ্চাশ জন।
আমি জিবরাইল, আমি যখন এই মাঠের এক প্রান্ত হতে আমি পাকা উড়াইতেছিলাম আর নামাইতেছিলাম, একটা দুইটা নয় গো, আল্লাহ মুমিনের জন্য এমন একটা জান্নাত বানাইছেন, আমি ছয় শত নূরের পাকা আমি টানলাম আর উঠাইলাম, একদিন দুই দিন নয়, সত্তর বছর পর্যন্ত টানলাম, এই মাঠের এক প্রান্ত হতে অন্য প্রান্তে আমি যেতে পারি না।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার গভীর মনোযোগ, এই যে আমার বিষয়, আল্লাহ এমন জান্নাত কারে দিব? সুবহানাল্লাহ। এই জান্নাত সবাই চায়, যে নামাজ না পড়ে হেরে জিগাইলে হুজুর জান্নাত বাদ দেওয়া যেত না। অনেকে ঘুষ খায়, ঘুষের টাকা দিয়া হজে যায়, তার জিগাইলে হুজুর জান্নাতে যাইতাম, কথা হয় না। অনেকে দেখবেন মানুষের হক মেরে খায়, জায়গা জমি দখল করে, সুদ খায়, তার জিগাইলে সাপ জান্নাতে যাইবেন, এটা বাদ দেওয়া যেত না। কথা বল না কেন? সবাই জান্নাত যেতে চান, আল্লাহ পাক তবে কাকে আল্লাহ জান্নাত দিবেন আমার বিষয়। এক নাম্বার খেয়াল করবেন, আল্লাহ বলেন ওয়াতিন, তিন ফলের কসম। আল্লাহ দুই নাম্বারে বলেন ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম। তিন নাম্বারে আল্লাহ বলেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম।
তিরিশ বছর থেকে
ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম।
উনত্রিশ।
আল্লাহ পাক চার জিনিসের কসম কে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন সবচাইতে সুন্দর করে মানুষ বানাইছি।
সুবহানাল্লাহ।
চেহারা সুন্দর, টাকা পয়সা আছে, মাথায় টুপি দেয়, দেহের মধ্যে পাঞ্জাবি আছে, অনেকে দেখবেন লেবাসে সুন্দর, তাই বলে কি মানুষ সুন্দর? না না, সুন্দর মানুষ হলো ওই ব্যক্তি যার দিলটা ভালো, সেই ব্যক্তি। কথা না তো বলতেছিলাম ভাইরা আমার, সুন্দর মানুষের জন্য আল্লাহ সুন্দর জান্নাত বানাইছেন।
ঠিক।
আল্লাহ জান্নাত কারে দিব? আল্লাহ পাক একটি আয়াতের ভিতরে বলেন, আল্লাহ পাক একটি আয়াতের ভিতরে আল্লাহ বলেন জান্নাত কারে দিব? একটু খেয়াল করবেন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলেন যারা বলবে আমাদের রব আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের রব কে?
আল্লাহ।
আরো জোরে বলুন কে?
আল্লাহ।
দুই নম্বরে আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, এর উপরে অটল অবিচল থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আল্লাহ বলেন দুই নাম্বার আল্লাহ পাক বলেন যারা বলবে আমাদের রব এক নাম্বার আল্লাহ, এর উপরে অটল অবিচল থাকবে।
এটা একটু ধরো স্যার, এটা একটু ধরো।
আল্লাহ বলেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, যখন তাদের মরণের সময় হবে তখন তাদের কানে ফেরেশতারা আইসা জান্নাতের সুসংবাদ দিবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, আমরা এখানে যারা আছি মরণের সময় সুন্দর মরণ হোক এটা আমরা চাই না? কথা বলুন, চাই না? আমার দিকে খেয়াল করবেন, এই যে পাঁচ মিনিট পরেই দেখবেন আপনাদের আরো ভালো লাগবে, কারণ বিষয়ভিত্তিক আলোচনা অবশ্য মানে জরুরি দরকার, ঠিক আছে না? বিষয়ভিত্তিক আলোচনা। তাহলে বলুন, জান্নাত আল্লাহ কারে দিবে? জান্নাত দিবে যারা বলবে আমাদের রব একমাত্র আল্লাহ। তো রব বললে তো হইতো না, সুম্মা ইসতাকামু, এর উপরে অটল অবিচল থাকতে হবে। তো হুজুর এটা কি? এটা হইল ফাঁসির মঞ্চে যাইয়াও বলবে আমার রব আল্লাহ। কথা বলে যেমন সাহাবী কারাম বলতো, যুদ্ধের ময়দানে সাহাবী কারাম গেছে রোম সম্রাটের পক্ষ থেকে যুদ্ধ করার জন্য।
ঠিক।
রুস্তম নামে এক বড় পাহলোয়ান তিনি এসে সেনাপতি নিযুক্ত হইয়া, তো মুসলমানদের পক্ষ থেকে রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনজনের এক কাফেলা দিয়া পাঠাইছে, যাও কোন সময় যুদ্ধ হইব একটু দেখাও। রুস্তম তিনি বীর পাহলোয়ান মুস্কি হাইসা বলতেছে, মিয়া তোমার পরনে আছে সেরা পাঞ্জাবি, মুসলমান তোমার পেটে নাই খাওয়া, হাতে আছে ভাঙা তরবারি, তুমি এসে যুদ্ধ করতা, তাহলে তোমরা কার পক্ষ থেকে আইছো?
কাফেররা বলতেছে আমরা তো রোম সম্রাটের পক্ষ থেকে এসেছি, তোমরা কার পক্ষ থেকে এসেছো? তখন রিবি ইবনে আমির তিনি বলেছিলেন, বেটা আমি মুসলমান, আমাকে দেখে টিটকারি করো, আমার দেহে তুমি সেরা পাঞ্জাবি দেখতে পারো, হাতে ভাঙা তরবারি দেখতে পারো, পেটে খাওয়ার নাই বলতে পারো, কিন্তু আমি মুসলমান, নবীজির উম্মত, আমার এই পাড়া পাঞ্জাবির সেরা পাঞ্জাবির ভিতরে একটা দেহ আছে, দেহের ভিতরে একটা ঈমান আছে, ঈমানটা কিন্তু দেখছো না। সুবহানাল্লাহ কোন কি দেখছো না?
সুবহানাল্লাহ। ঈমান।
ঈমান কিন্তু দেখছো না। বলতেছেন তুমি যদি ঈমানটা পরীক্ষা করতে চাও তাহলে তোমার ভেতর থেকে সবচাইতে শক্তিশালী বীর পাহলোয়ানকে আমার সামনে দাঁড় করায় দেখো বেড়াইলে। মুসলমান যে কারা কয় দেখেন, আমার মতো সুবিধাবাদ না। এক পর্যায়ে যখন এই কথা বলছেন, রুস্তমের পক্ষ থেকে বীর পাহলোয়ান একটাকে ধারালো তরবারি দিয়ে দাঁড় করায় দিয়েছে। রিবি ইবনে আমের হাতের মধ্যে ভাঙা তরবারি নিয়ে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে যখন তিনি আঘাত করেছিলেন, তখন কাফেরের তরবারি তো বাংছে বাংছে, কাফের দু ভাগ হইয়া জমিনের মধ্যে পড়ে গেছিলেন।
সুবহানাল্লাহ।
তো আমাদের রব একমাত্র আল্লাহ, এর উপরে যারা অটল থাকবে ফাঁসির মঞ্চ দেয়া বলবে আমি ছোট মানুষ হতে পারি, আমি মুরব্বী হতে পারি, আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে গেল আমি বলবো আমার রব আল্লাহ। আল্লাহ বলেন যারা এর উপরে অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, মরণের সময় যুবক হোক, বৃদ্ধ হোক, মহিলা হোক, যুবতী হোক, মরণের সময় আমার মুমিন বান্দা বান্দির কাছে আমি আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা আইসা চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা কেন আইব? যুবক ভাইরা খেয়াল করবেন, দেখবেন আপনার এলাকাতে যখন কোনো মানুষ বিদেশ যায় তখন আপনার বন্ধু বান্ধব বলবে কোনো চিন্তা নাই দোস্ত, আমার অমুক বন্ধু আছে তোমাকে রিসিভ করবে। বাবা বলে কোনো চিন্তা নাই, আমার বন্ধুর ছেলে আছে, অমুক তমুক, কত রঙ বেরঙের উৎসাহ। বলেন তো দেখি কবরে যাওয়ার সময় আজ পর্যন্ত কি কেউ বলছে যে ভাই সাহেব সাকরাত আরম্ভ হয়েছে, কবরে যাইতেছে, এ পারে দাঁড়িয়ে করবো, আমার বাপ মরছে চল্লিশ বছর হয়েছে, আপনি মরার পরই রাস্তাঘাট দেখাইব জান্নাতটা কোন দিকে। কি আজ থেকে বলছে?
না।
ভাই উত্তর দিবেন, আমি যুবক মানুষ, মাত্র আটচল্লিশ মিনিট আলোচনা করবো, উত্তর দিবেন। কেউ কি বলছে?
না।
এ পিছনে মানুষ বলেন, কেউ বলছে?
না।
বলে না। আপনারা গজল শুনবেন, জয় ডাসানো শোনাবো, কিন্তু বিশ মিনিট ওয়াজ করে দেবেন। কথা বলুন না কেন? কোন গজল শুনবেন আপনারা? যা চাইবেন তাই দিব, যাইেন না ফস্তি দিব। কথা বলুন না কেন?
বিদেশ যাইব মাত্র পাঁচ বছরের লেগে, ও কোনো চিন্তা করিস না, কবর দিব সারা জীবনের লেগে, কে উৎসাহ দেয় না। কিন্তু আল্লাহ পাক মুমিনের কাছে আল্লাহ একদল ফেরেশতা পাঠায়া জান্নাতের সুসংবাদ দিব।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা এসে কইব, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার।
ফেরেশতারা এসে বলবে, যুবক ভাইয়েরা আমার, যে যুবক মুমিন, এই মুরব্বী মুমিন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি যাইতাছো কবরে, ভিতরে ভয়, কলিজায় পানি নেই, বন্ধু বান্ধব পাশে। বলেন তো দেখি আমার আঙ্গুল কয়টা?
একটা।
আমাদের রব কি?
এক আল্লাহ।
হাতে পায়ে ধরি বলি ভাই, জীবন আপনি বললে দেখা হয়েছে, আজকে দেখা হয়েছে। আমি কইলাম একটা ঘটনা বলবো, এক ঘন্টা নিবো না, কিন্তু একটা বিষয় বলতেছি যে আমার আপনার সকলের উপকার। হুজুর ঠিক আছে না? সকলের দরকার, একটু আমার দিকে মনোযোগ দেন। মরণের সময় এসে বলবো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কবরের দিকে যাবো, কিছুক্ষণ পরে আজরাইল জান কবজ করতেছে। কবরে যাওয়ার সময় ফেরেশতারা বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলবো, আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জান্নাতের মধ্যে সুসংবাদ দিয়ে কইব, যে জান্নাতের সুসংবাদ তোমাকে ওয়াদা দেওয়া হয়েছিল, সেই জান্নাতের সুসংবাদ পেয়ে তুমি আজ খুশি হয়ে যাও।
হ্যাঁ।
আরেকটা উদাহরণ দেই, দেখবেন আমাদের সমাজে যখন কলমা পড়াইতো, মুসলমানি পড়াইতো না, কথা কেন পড়াইতো না? আমরা এলাকায় আজম সাহেব বলে না, গনি সাহেব বলে, আজম সাহেব। আজম সাহেব যখন বাড়ি যাইত, তখন কেউ গিয়ে খাটের নিচে, কেউ গিয়ে দরজার সিফাত বাথরুম হয়ে দেখতো, না জানে কি খাটি লাগে। এক পরদি তারা যেভাবে হোক যখন সামনে বসা আজম সাহেব যখন কেটে ফেলে, তখন বলে ব্যথা পাইছ? না না, পিঁপড়া কামড় দিছে। আগে কিন্তু চিল্লাইছে। ঠিক মুমিনের জান যখন কবজ করার সময় ফেরেশতা আসবে, তখন মুমিন কষ্ট হবে না, আনন্দে আত্মহারা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন হবে? নবীজির কাছে বাহরাইন শহর থেকে দশ জন কাফের আসছে। জোরে বলেন কয়জন কাফের? নবীজির কাছে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলতেছেন কেন আসছেন আপনারা? বলতেছেন আমরা আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে আসছি। কি সুসংবাদ? বলতেছে বাহরাইন শহরের পঞ্চাশ হাজার কাফের আপনাকে নবী মেনে সমস্ত কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহান।
বলেন তো দেখি, সংবাদটা খুশির না কষ্টের? খুশির। কাফেররা বলতেছেন, ওগো নবী, আমরা নতুন মুসলমান হইছি, আপনি আমাদেরকে কয়েকজন সাহাবী দেন, আমরা যেন তাদের কাছ থেকে যেন কোরআন শিখতে পারি, দ্বীন সম্পর্কে শিখতে পারি। নবী আমার সত্তর জন সাহাবীর একটা কাফেলা রেডি করছে। জোরে বলেন, কয়জনের একটা কাফেলা? সত্তর জন। আল্লাহ নবীর সাহাবীদেরকে আমার সত্তর জন সাহাবীর সেনাপতি নিযুক্ত করলেন। তার নাম হইল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবক ভাইরা আমার, আমাদের যে রব আল্লাহকে কেমন ভালোবাসতে হবে, তার উপরে কেমন অটল থাকতে হবে একটু খেয়াল করুন। কাফেররা বলতেছে, ওগো নবী, পঞ্চাশ হাজার কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে গো নবী, আমাদেরকে কয়েকজন সাহাবী দেন, আমরা যেন তাদের কাছ থেকে যেন কোরআন শিখতে পারি, দ্বীন বুঝতে পারি। আমার আপনার নবী সরল মনে সত্তর জন একজন সাহাবীর সত্তর জনের একজন কার একজন সত্তর জনের কাফেলা বানাইছেন। সত্তর জন সাহাবীর একজন সেনাপতি নিযুক্ত করলেন, তার নাম হইল হযরত খুবাইব। দশজন কাফেরের হাতে দিয়া বলতেছেন, যাও যাও, আমার সাহাবীদের যেন কোনো কষ্ট না হয়। বাহরাইন শহরের দিকে রওনা করে দিল। এই বাহরাইন শহরে যাইতে একটা স্থানের নাম হচ্ছে বীর মাউনার প্রান্তর। ওইখানে যখন চলে গেলেন, নবীজির কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে একটা সংবাদ নিয়ে আসলাম। কি সংবাদ গো জিবরাইল আপনি নিয়ে আসলেন? ডেকে বলতেছেন, বাহরাইন শহর থেকে দশজন কাফের আসছে। আয়েশা বলতেছেন, পঞ্চাশ হাজার কাফের নাকি মুসলমান হয়ে গেছে। না গো নবী না, একজন কাফের মুসলমান হয় নাই, আপনার কাছে মিথ্যা সংবাদ দিলেন। নবী গো, আপনার কলিজার টুকরা সাহাবীদেরকে আপনার কাছ থেকে তারা নিয়ে শহীদ করার জন্য মিথ্যা কথা বলছেন। আপনি তাড়াতাড়ি চিঠি নিকা সাহাবীদের মাঝে পাঠায় দেন, আপনার হাতে মুবারক চিঠি পায়া যেন সাহাবীরা আপনার কাছে চলে আসে। আমার আপনার নবী আবার একটা চিঠি লিখলেন। চিঠি লেখা সাহাবীদেরকে ডেকে বলেন, ও সাহাবীরা, আমার সাহাবী কারাম চলে গেছে ওই দিকে, তোমাদের মধ্যে কেমন একজন সাহাবী আছো?
আমার এই চিঠি কানা লইয়া আমার সাহাবী হযরত খুবাইবের হাতে দিয়ে আসতে পারো। একজন সাহাবী বসা থেকে ওইটা দাঁড়ায় বলেন, ওগো নবী, আমি পারবো গো নবী চিঠি কানা নিয়ে যাইতাম। এক পর্যায়ে আমার নবী যেই সাহাবী দাঁড়াইছেন তার নাম হচ্ছে হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী যখন চিঠি কানা দিয়া দিলেন, এ যুবক ভাই আমার, ইসলামের জন্য সাহাবীরা কত না কষ্ট করেছেন, তারপর জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়া নাই গো। আমরা আমার গর্ভ থেকে জন্ম হওয়ার পরে পিতামাতার জবানে ইসলামের দাওয়াত শুনে বিশ্বাস করলাম। বাড়ির পাশে মসজিদ, নেতা ডাকলে দেখবেন পাগল হয়ে চলে যায়, নেতার জন্য জীবন পর্যন্ত দেয়া যায়। অথচ আমার মালিক যিনি আমার জীবন দিছে, আমার এই সব কিছু সায়াত সাজায়া দিলেন।
ওই
প্রতিদিন পাঁচবার ডাকে, অনেক যুবক বছরে একদিনও নামাজে যায় না।
হ্যাঁ হ্যাঁ,
কথা বলুন না কেন? আমার আপনার নবী চিঠি কানা দিয়া দিলেন।
আমি যে লাইভ উঠছি আপনার সামনে দেন, আমি দিয়ে দিই।
হারাম ইবনে মিলহান চিঠি কানা লইয়া তিনি রওনা করলেন।
সামনে সামনে দেন, সামনে যেন বসলেন।
ওই দিক দিয়া কাফের কি করলেন? কাফের পাহাড়ের উপরে তিনি দাঁড়ায়া বারবার দেখতে যান, দিকি তো আমাদের দিকে কেউ আসে কিনা।
আচ্ছা, যেন গেট হইতো গো, গেট সামনে গেট শফিক বেজেন আছেন না ফাটাও।
এক পর্যায়ে তিনি তাকায় দেখতেছেন একটা মানুষ ঘোড়া নিয়ে আমাদের দিকে আসতেছেন। এক পর্যায়ে কাফেরদের সর্দার হাতের মধ্যে তরবারি লইয়া তিনি সামনে আগায়া বলেন, আপনি কোথায় যান?
হাই
বলতেছে, আমি আসছি। কেন আসছেন? আমার নবী আমাকে চিঠি দিয়া পাঠাইছেন হযরত খুবাইবকে দেওয়ার জন্য।
হাই বলছি, হাই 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 শোনা না,
কাফেরদের সর্দার তিনি ডেকে বলেন, শোনো, চিঠি কানা সাহাবীর হাতে দেওয়া যাবে না, চিঠি কানা আমার হাতে দেওয়া লাগবে।
ওর মোবাইলটা দেও, মোবাইলটা মোবাইলটা দেও দেও।
সাহাবী তখন ডেকে বলেন, মরতে পারি রে, তবু আমার কলিজার টুকরা নবীজির হাতের এই চিঠি কানা আমি তোমার হাতে দিতে পারবো না। জোরে বলুন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমার নবীর সাহাবীকে আমার দ্বিতীয়বার আলটিমেটাম দিতেছেন, তুমি কি চিঠি দিবা নাকি জান দিবা?
কই আছো? কলা গাও বুঝলি
ডেকে বলতেছেন, জান দিব, তোমার চিঠি কেন আমি দিতে পারবো না। এক পর্যায়ে তখন কাফেরদের সর্দার কলারের মধ্যে দয়না গুহার ভিতরে টায়না সাহাবীকে নিয়ে গেলেন। গুহার ভিতরে নিয়ে এবার হাতের মধ্যে তরবারি নিয়ে বলতেছেন, বলো চিঠি দিবা নাকি তুমি জান দিবা? বলতেছে, আমি জান দিব, তবু তোমার হাতে আমার নবীজির আমানত চিঠি দিতে পারবো না।
কাফেরদের সর্দার এমন হাতের মধ্যে বল্লম নিয়া সাহাবীর একেবারে বুকের মাঝ বরাবর একটা আঘাত বসায়া দিল।
বাড়ির গিয়ে মোবাইল মোবাইল বাড়ির গিয়ে মোবাইল মোবাইল দেখতে
এমনি সাহাবীর কলিজাটা বাহিরে চলে আসছেন।
দেখি
আমার নবীর সাহাবী হাতের মধ্যে কলিজাটা এমন করে দড়িয়া রক্ত জমিনের মধ্যে পড়তেছেন।
তোর দিকে তবে ফেসবুকে লাইভ আছে, লাইভ করতে
নবীর সাহাবী আসমানের দিকে তাকায়া কান্দার ডেকে বলেন, ওগো মালিক।